আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির ছাদের উপরে ড্রাগন ফল গাছে কত সুন্দর করে ড্রাগন ফল ধরে পেকে লাল টকটকে হয়ে আছে। পাশাপাশি এই গাছেও ড্রাগন ফল হয়েছে। তো ভিউয়ার্স দেখেন, আপনারা প্রথমে যে ফলটি দেখতে পাচ্ছেন, ফলটি পেকে একদম লাল টকটকে হয়ে গেছে, এখনই পেড়ে খাওয়া যাবে। এবং এই যে ফল গাছে আগে পরে আরও ফল হয়েছে, একই সিজনে আরও ফল হয়েছে, সেগুলো পেড়ে খাওয়া হয়েছে। এই টোটাল এই গাছ, পাশের যে এই গাছে এখন দেখেন দুইটা ফল হয়েছে, দুইটা ফলই পেকে গেছে। নিচের দিকে আরও ফুল আসছে, সেখান থেকে ফল হবে। কিছুদিন আগে যে ভিডিওতে আমি দেখাইছিলাম যে পাশাপাশি দুইটা ফল আসার জন্য দুইটা ফুল ছিল, সেই ফুল থেকে এই যে দুইটা ফল, এই দুইটা ফল আসছে। পাশাপাশি দেখেন উপরে আর একটা ফল আসছে, সেটাও পেকে যাবে। ওই মূলত ওই দুইটা ফল পাশাপাশি যে জোড়া হয়ে আছে, ওই দুটা ফল পেকে গেছে, খাওয়া যাবে। নিচের দিকে দেখেন ফুল ফুটতেছে, এখান থেকে ফুল ফুটে ফল বের হয়েছে অলরেডি। এই গাছেও টুকটাক ফুল ফুটে ফল বের হচ্ছে। এই ছোটো একটা ফল, এই গাছের এই ফলটা বেশি বড় হবে না, ছোট হয়েই থাকবে। তো এই যে ফলের যে ভিডিও, এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে ফলটা পেকে কীভাবে লাল হয়ে আছে এবং আমরা গাছের যত্ন কত সুন্দরভাবে গাছের যত্ন নেই। গাছের যত্ন না নিলে আসলে ফল ভালোভাবে বড় হয় না এবং পাকে না, এবং পর্যাপ্ত পরিমাণে রোদ লাগাইতে হয় গাছের গোড়ায়। পাশাপাশি ওই পাশে একটা গাছ আছে, সেই গাছেও আমাদের ফুল আসছে, ফলও আসতেছে। দেখেন যে আমাদের ডান পাশে যে গাছটা আছে, সেই গাছে কিছু ফল আসছে, কিছু ফুল আসছে, কিন্তু এই ফলগুলা পাকতেছে না, না পেকে হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ যদি কেউ বলতে পারেন এটা কেন হয়, একটু জানাবেন। আমরাও জানার চেষ্টা করতেছি এবং আমরা এর গোড়ার মাটি চেঞ্জ করার চেষ্টা করব। দেখি অন্য কোনো উপায়ে এই গাছের ফলগুলাকে ভালোভাবে উৎপাদন করা যায় কিনা বা ভালোভাবে চাষ করা যায় কিনা বা কোনো সমাধান পাওয়া যায় কিনা, পেলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।